এ পর্যন্ত আমরা জায়গা কিনছি কত টাকার বাবু ভাই? কত টাকা হয়েছে এই পর্যন্ত? কোটি কোটি টাকা হয়ে গেছে। সুবহানাল্লাহ। চোখের পানির পুঁজি লাগাও, লাভের অভাব হবে না। বলেন, চোখের পানির পুঁজি লাগাও, বলেন, লাভের অভাব হবে না। কিসের পুঁজি লাগাও? এক ফোঁটা চোখের পানিতে কোটি কোটি টাকা আছে। সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ। আমার হজের ভিসা গতকালকে হওয়া লাজেম ছিল। গতকালকে হওয়া কি ছিল? গতকালকে যদি আমার হজের ভিসা না হয়, আমরা কোটি কোটি টাকা শেষ হয়ে যাব। হয়রান হচ্ছে না হোটেলের তাসরিয়া, হোটেলের তাসরিয়া ছাড়া ভিসা হচ্ছে না, আর কালকে ছাড়া ভিসা হবে না, জোহর পর্যন্ত হচ্ছে না। জোহর পরে মালিককে খালি দু ফোঁটা লাগাই দিছে, দোয়া শেষ, হুজুর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, হুজুর তাসরিয়া হয়ে গেছে, হুজুর তাসরিয়া হয়ে গেছে। চোখের পানি পুঁজি লাগাও, লাভের অভাব হবে না। বলেন, বাচ্চা এত কাঁদে কেন? বাচ্চা তার সমস্ত প্রয়োজন পুরা করে কান্না দিয়ে। কোন কথা বলার যোগ্যতা নাই, বোঝার যোগ্যতা, বোঝাবার যোগ্যতা, ধরার যোগ্যতা, চলার যোগ্যতা, শুধু এক যোগ্যতা আছে কি? এজন্য দুনিয়াতে কেঁদে নাও, কবরে আর কাঁদতে হবে না। আর দুনিয়াতে মোবাইলে হাসতে থাকবা, কবরে কান্না শুরু হবে, আর শেষ হবে না। এই জন্য তিনটা জিনিস, শুকরের মতো দিল, শুকরের মতো দিল নসিব হয়। বলেন, শুকরের মতো দিল নসিব হয়, সবরের মতো একটা শরীর নসিব হয়, জিকিরের মতো একটা জিহ্বা নসিব হয়, কাঁদার মতো দুটো চোখ নসিব হয়। দুনিয়া হয়ে গেল, আখেরাত হয়ে গেল। কি হয়ে গেল বলেন বাবু ভাই? 90 লাখ টাকা দরকার, 90 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, আমি 90 মিনিটও ফিকির করি নাই, 90 মিনিট, 90 মিনিটও কাঁদা লাগে নাই। রব তুই 90 মিনিট কাঁদবি, যাবে এটা 9 মিনিট কাঁদলে তো আমি দিয়ে ভাসায় দিই।
আরে সুবহানাল্লাহ বলেন না। 90 মিনিট বুঝে কাঁদা লাগবে, 90 মিনিট কাঁদলে মানুষ বাঁচেনি কি? আল্লাহ যারা দিচ্ছেন, যারা চিন্তা ভাবনা করছেন, সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, বালক শাখা যেন পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা হয়, বালিকা শাখা যেন পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা হয়। দাদা কইছে বানতে দান, বানতে আছে ও দাদান, এটা এখানে হবে না। কি বলছি বলেন? দাদা কইছে বানতে আছে, এটা এখানে হবে না। হিলাইছত নি হিলাইছি, লড়ে নি লড়ে, এটা এখানে হবে না। কি বলছি? পড়ছত নি পড়ছি, পারস নি পারি না, এটা এখানে হবে না। ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। তাহলে আজকে আমরা কি শিখছি বলেন? হ্যাঁ, আল্লাহ শুকর আদায়ের মতো একটা দিল যদি নসিব হয়ে যায় হার হালতে। এজন্য আইনাল হাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা, ওই মানুষগুলো কোথায় যারা সুখেও বলতা আলহামদুলিল্লাহ, দুঃখেও বলতা আলহামদুলিল্লাহ। ওই মানুষগুলো কোথায়? ইয়াকুমুন, অল্প কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এরা অল্পই হবে। আর রব বলবেন যাও বিনা হিসাবে জান্নাতে চলে যাও। এবার আবার এলান করবেন, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা ঘরেও জিকির করতে, বাজারেও জিকির করতে। সুবহানাল্লাহ বলেন। যারা মসজিদেও জিকির করতে, ঘরেও জিকির করতে, তোমরা কোথায়? অফিসেও জিকির করতে, কর্মস্থলেও জিকির করতে, তোমরা কোথায়? পৃথিবীর কোনো ব্যস্ততা যাদেরকে জিকির থেকে ফেরাতে পারতো না, তোমরা কোথায়? সুবহানাল্লাহ। এবারও কিছু মানুষ দাঁড়াবে, ওয়া কালিল অহুম কালিল, এরাও অল্প হবে। রব এদেরকেও বলবেন যাও সোজা জান্নাতে চলে যাও, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আল্লাহ কোন রকম এদের মধ্যে শুমার করে দেন আল্লাহ।